নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মটর পনির, সম্পূর্ণ নিরামিষ। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। দেখুন তেল গরম হয়ে গেছে। এখানে গোটা গরম মশলা মানে দুটো এলাইচি আর দুটো দালচিনি দিয়ে দিলাম। তার সঙ্গে এক চামচ জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি এখানে তেলটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ফোড়নটা দিয়ে, এখানে আমি টমেটোটা সম্পূর্ণ নিরামিষ আজকে আমি বানাবো। এবার এখানে আমি একটু আদা বাটা, এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে ধনের গুঁড়ো, ধনের গুঁড়োটা একটু বেশিই দেবো, 2 চামচ মতো দিলাম ধনের গুঁড়ো। এরপরে এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে সবকে ভালো করে মিক্সড করে নেবো। গরম মশলার গুঁড়ো এখনই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করব। আমি স্টিমটা জোর করে দিয়েছি। এখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে ভালো করে মিক্সড করে নেব মশলার সঙ্গে। আমি পনিরগুলো ভেজে করিনি, কাঁচাই করছি। আপনারা চাইলে প্রথমেই পনিরগুলো ভেজে নিতে পারেন।
দেখুন মশলা পুরো ভাজা হয়ে গেছে। এই নিচে যে একটু লেগে লেগে যাচ্ছে, তার মানে মশলা পুরো ভাজা হয়ে গেছে আর মশলা থেকে সম্পূর্ণ তেলও ছেড়ে গেছে। এখন আমি এখানে এই যে দুধের সরটা দিয়ে দেবো। আপনারা চাইলে দইও ইউজ করতে পারেন। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করব। অল্প একটু জল দিয়ে দেবো, এই বাটিটা ধোয়া জলই দিয়ে দেবো। আর এখানে সম্পূর্ণ গরম জল ইউজ করবেন। অল্প জল দেবো, গরম জল। এই যে আমি বাটিটা একটু ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য এখন জল দিচ্ছি। খুব সিম্পল রেসিপি, কিন্তু খুব টেস্টি একটা রেসিপি। মটর পনির অনেক রকমভাবে খেয়েছেন, এরকম নিরামিষ মটর পনির দারুণ লাগে। দেখুন সুন্দর একটা তেল ছেড়েছে। আমি কিন্তু এখানে বেশি তেল দিইনি, অল্প তেলেই রান্নাটা হবে। এটা একটুখানি মটরগুলো সিদ্ধ হয়ে যাক, আমি অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন।
মা, তুমি আমাকে লিখে দিয়েছো তো মা, তুমি আমাকে
ওহো, পিহু বলেনি, পিহু বলে দাও।
সাবস্ক্রাইব করে না, লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার না।
বাস, thank you.
Thank you.
দেখুন মশলাটা সুন্দর তেল বেরিয়েছে, মনে হচ্ছে অনেক তেল দিয়েছি। আমি এখানে কিন্তু খুবই কম তেলে রান্না করছি।
না, সুন্দর একটা কালার বেরিয়েছে।
এখন আমি এখানে আর কিছু জিনিস অ্যাড করব।
বাবা।
আমি এখানে কিছুটা কাসৌরি মেথি এখন অ্যাড করলাম, আবার পরে আরেকটু দেবো। এবার আমি পনিরগুলোকে দিয়ে দেবো। মটর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন পনিরটা দিয়ে দেবো। এখানে পুরো 250 গ্রাম পনির আছে, পনিরটা দিয়ে দিলাম। এটা ডাব্বার পনির।
এবার আমি ভালো করে এটা থেকে মিক্সড করব। দেখুন দারুণ সুন্দর একটা রেসিপি, সিম্পল রেসিপি কিন্তু খুব টেস্টি। পনির আমি অল্প লবণ দিয়েছি, কারণ ডাব্বার পনিরে অলরেডি লবণ থাকে, তাই লবণটা প্রথমেই এক গাদা দিয়ে দেবেন না, প্রথমে অল্প দেবেন। পনির অ্যাড করার পরে বুঝলে তখন লবণ দেবেন। এই ডাব্বার পনিরে লবণ অলরেডি থাকেই পনিরগুলো, তাই প্রথমেই এক গাদা লবণ দিয়ে দিলে লবণটা বেশি হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো মাথায় রেখে রান্নাটা করলে রান্নাটাও টেস্ট হবে। ব্যাস, আমি একটু আরেকটুখানি আমি এটাকে ঢেকে দেবো। মোটামুটি রান্নাটা আমার হয়েই এসেছে, একটু ঢেকে দেবো। দেখুন ঢাকাটা খুলছি, এবার ভালো করে মিক্সড করে নেব। গ্যাসের স্টিমটা অবশ্যই কম করে রাখবেন। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি এখানে আরেকটুখানি জল অ্যাড করব, অল্প, বেশি না, একটু গরম জল। এটা আমি গ্রেভি গ্রেভি রাখবো। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব। কালারটা যে দুর্দান্ত কালার এসেছে। এখানে আমি ধনে, জিরে আর দালচিনি শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে গুঁড়িয়ে রেখেছিলাম, মানে ধনে, জিরে আর দালচিনি, ব্যাস, অন্য কিছু না। এই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো। এখানে এক চামচ মতো আমি দিয়ে দিলাম ভাজা মশলাটা। তার সঙ্গে এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সব কিছুকে একবার ভালো করে মিক্সড করে নিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলাম, গ্যাসের স্টিমটা একদম মিডিয়ামে করে দিলাম, বাস। দেখুন ঢাকা খুলে দিয়েছি। এই দেখুন এতটুকু গ্রেভি আমি রাখবো, এটা এতটুকু গ্রেভি থাকবে, এটা রুটির সঙ্গে লাগিয়ে লাগিয়ে খেতে দারুণ লাগবে। এখন আমি এখানে মোটামুটি সব মশলা দেওয়া শেষ। এখানে আমি আরেকটু কাসৌরি মেথি, ধনে পাতা কুচি, অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম। আর তার সঙ্গে আরেকটা যেটা মেন জিনিস সেটা তো দিতেই লাগবে, এই যে
আমায় কোন পথ বাকি রে
বাস, পুরো রান্না আমার কমপ্লিট। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাস বন্ধ করে দিয়েছি। এগুলো সব দিয়েছি, একটু ঢেকে দিচ্ছি। দেখুন এই রেসিপিটা কিন্তু খুব ভালো একটা টেস্টি রেসিপি। ভাজা মশলাটা অবশ্যই দিয়ে বানাবেন, তাহলে এটা টেস্টটা আরও সুন্দর হয়। ভাজা মশলাটা স্কিপ করবেন না। ধনে জিরে আর দালচিনি একটু ভেজে, মানে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে গুঁড়িয়ে দেবেন, এটার টেস্ট আরও ভালো হয়। একটু আমি 1-2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন পুরো কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.